209 টাকায় পাচ্ছ তোমরা, এটা দারুণ সুন্দর পাচ্ছ 549-এ। এটা 420-তে তোমরা পাচ্ছ। এটা রেয়নের উপরে যাচ্ছে, এটা 530-এর পাচ্ছ। ক্রিয়েশন আমার প্রতিষ্ঠান। আজকে আমার এই এতে গরিবের আড্ডায় আমার প্রথম ভিডিও। হ্যাঁ, সেজন্য দাদা আমার কাছে যে একটা আবদার করেছে, যে বললেন যে যেহেতু আমাদের হোলসেল কাউন্টার, এটা রিটেল নয়, দাদা বলছেন যে দিদি এটা না আজকে না তুমি সবগুলোর দাম বলবে, সেই জন্যই আজকে সবগুলোর দাম বলে আমি আমার দেখানো শুরু করব। আজকে রয়েছে কিন্তু তোমাদের জন্য পুরো দুটো ব্র্যান্ড দেখাবো, সে দুটো হলো নবরং আর এমএম। ও না না, সাথে আরেকটা আছে, সেটা হলো এমডি ব্র্যান্ড। তিনটে ব্র্যান্ড আজকে দেখাবো, নতুন কালেকশন ঢুকেছে, সেই জন্যই তোমাদের কাছে আজকে নিয়ে আসছি। যারা যারা হোলসেল করো, যারা যারা ঘরে বসে ব্যবসা করছো, যারা দোকান আছে, যারা অনলাইন করো, যারা এক্সিবিশন করো, তারাই শুধু যোগাযোগ করবে। এখানটা কিন্তু রিটেল কাউন্টার নয়, এটা হোলসেলে নিতে হবে। তোমাদের অনলাইনে তোমরা 4000 টাকা নেবে, আর অফলাইনে তোমরা 3000 টাকা নেবে। তাহলে আমি দেখানো শুরু করে দিই, কি বলো? তোমরা দাদা দেখানো শুরু করে দিচ্ছি। হ্যাঁ, আজকে রয়েছে নবরং দিয়ে শুরু করছি। এটা আমি কিন্তু দাম বলছি, তোমরা শুধু একটুখানি শুনে নাও, দাম বলাটা উচিত না, তাও আমি বলে দিচ্ছি। হ্যাঁ, যেহেতু দাদার আবদার প্রথম ভিডিও, ওই জন্য এবারই বলছি। এটা থাকবে তোমাদের জন্য 555। দেখে নাও, 555 কত সুন্দর। এটা পুরোটা যাচ্ছে কিন্তু, হ্যাঁ, বাটিকের উপর। দেখে নাও, কাজগুলো দেখিয়ে দিচ্ছি, ডিজাইনগুলো দেখে নাও। এটা কিন্তু নবরং ব্র্যান্ডে যাচ্ছে, ঠিক আছে? নবরং এই যে ব্র্যান্ডটাও দেখিয়ে দিলাম, দেখে নাও। তোমরা বান্ডেল আমাদের কাছে যেটা রয়েছে, তোমরা বান্ডিল ভেঙে দুটো করে নিতে পারবে। কিন্তু তোমাদের যদি বিক্রি না হয় 60 দিনের মধ্যে, 60 ডেজের মধ্যে তোমরা চেঞ্জ করে নেবে। হ্যাঁ, কিন্তু তার মধ্যে যদি বান্ডিল থেকে একটাও বেরিয়ে যায় তাহলে কিন্তু এক্সচেঞ্জ হবে না। ডিসপুটের থাকলে শুধু ডিসপুটটাই নিয়ে আসবে, বাকি কোনো প্রোডাক্ট আনার দরকার নেই। আমি এবার দেখানো শুরু করছি, আর কথা বাড়াচ্ছি না। এটা দেখো, অরিজিনাল মিরার দিয়ে যাচ্ছে, অসাধারণ আংরাখার যাচ্ছে, পিওর আজরাকের প্যাচওয়ার্ক। এখানটায় যাচ্ছে তোমাদের পুরোটা কাজ করা, দেখিয়ে দিলাম। এটাও তোমরা পেয়ে যাচ্ছ 590। অসাধারণ, অসাধারণ। এগুলো নিয়ে কোনো কিছু বলার নেই। এটা যাচ্ছে পুরো হাতের দেখো সুতো দিয়ে কাজ যাচ্ছে, তার সাথে যাচ্ছে অরিজিনাল মিরার ওয়ার্ক। মিরার ওয়ার্কের এগুলো যাচ্ছে তোমাদের উলের দিয়ে কাজ, আর এটা পিওর আজরাকের যাচ্ছে, দারুণ সুন্দর। সাথে রয়েছে তোমাদের জন্য পকেট। 590 এটাও পেয়ে যাচ্ছ। এটাও পেয়ে যাচ্ছ তোমরা র সিল্কটা, ওটা কটনে গেল, এটা র সিল্ক পাচ্ছ, এটাও তোমরা পাচ্ছ 590-এ। দেখে নাও, সব রকম সাইজ পাবে কিন্তু। হ্যাঁ, এই দেখে নাও, এটা যাচ্ছে দেখো প্যাচ ওয়ার্কটা যাচ্ছে আজরাকের উপর, আর মাঝখানে একটা যাচ্ছে মোডাল দিয়ে। এটা যাচ্ছে তোমাদের মিরার ওয়ার্ক করা, এখানে যাচ্ছে সুতো দিয়ে কাজ। এটা যাচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কটন। এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র মাত্র 690। দেখো এটা তোমরা পাচ্ছ মাত্র 690। এই দেখে নাও, এটা দেখো পুরোটা দেখো সুতো দিয়ে কাজ, পুরো হ্যান্ডওয়ার্ক। হ্যাঁ, পুরোটা এরকম যাচ্ছে হ্যান্ডওয়ার্ক, খুব ইউনিক। এগুলো যে তোমরা যদি নাও তোমরা শুধু বিক্রি করবে, বিক্রি করবে, মানে এগুলো নিয়ে কোনো কিছু বলার নেই, তোমরা আবার অর্ডার করবে এগুলো। এটা তোমরা পাচ্ছ 555। দেখো ডিজাইনটা দেখো অসাধারণ। হ্যাঁ, এটা যাচ্ছে গলার কাজটা যাচ্ছে তোমাদের আজরাক দিয়ে, এখানে প্যাচ ওয়ার্কটা যাচ্ছে আজরাক দিয়ে, এটা পুরো হ্যান্ডওয়ার্ক। এখানে যাচ্ছে পাইপিং দেখো রেড কালারের, তার সাথে যাচ্ছে এগুলো আজরাক দিয়ে। হাতের কাছে রয়েছে প্যাচ ওয়ার্কটা আজরাকে। অসাধারণ। জামদানিটা দেখো, এটা 649-এ যাচ্ছে, এটা পাচ্ছ 649-এ। অসাধারণ এই জামদানিটা দেখে নাও, শুধু দেখো কাজটা দেখো কি দারুণ কাজ, একদম নিখুঁত কাজ। এটা যাচ্ছে আংরাখার উপরে, পেছনটাও এইভাবে যাচ্ছে, দেখে নাও অসাধারণ পকেট রয়েছে। এটা যাচ্ছে 665। প্রচুর কালেকশন রয়েছে, শুধু শুধু ঝলক দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখে না, এটা পিওর আজরাকের যাচ্ছে, এটা কাটনের যাচ্ছে। এটা দেখো পুরোটা দেখো মিরার ওয়ার্ক করা আছে, প্যাচ ওয়ার্ক গুলো দেখো এটা মোডাল দিয়ে যাচ্ছে। হ্যাঁ, প্যাচ ওয়ার্ক গুলো তার সুতো দিয়ে কাজগুলো রয়েছে, এগুলো কিন্তু অরিজিনাল মিরার ওয়ার্কে যাচ্ছে। আর এটা যাচ্ছে তোমাদের, এই যে এটা যাচ্ছে তোমাদের একদম র সিল্ক দিয়ে, এটা দেখে নাও, এটা কিন্তু র সিল্কের কাজ। মডেলটা দেখে নাও, দেখো এই মডেলটা অসাধারণ। এটা দেখো পুরোটা দেখো এই লাল লাল, এগুলো কিন্তু সুতো দিয়ে কাজ যাচ্ছে। হ্যাঁ, এগুলো দেখো অরিজিনাল মিরার ওয়ার্ক যাচ্ছে, দেখে নাও অসাধারণ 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 বললেও মনে হয় খুব একটা কম বলা হবে, এত সুন্দর। এই টু পিসটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
ভেরি ডিমান্ডিং, মানে এটা যে কত আমরা বিক্রি করেছি বলার নয়, এবং করেও যাচ্ছি। এটা 590-এ তোমরা পেয়ে যাচ্ছ। 590-এর এই টু পিসটা পাচ্ছ। ভি নেকের উপরে লেস দেওয়া, হাতের কাছে রয়েছে এরকম কাজ। এটা প্যান্ট রয়েছে, প্যান্টের নিচটাতে পায়ের কাছে রয়েছে এরকম লেস দেওয়া। টু পিসে কুর্তির দেখো এই নিচটাতেও রয়েছে লেস দেওয়া। আর দেখায় এম এম এর দেখো এই রসিলটার সাথে মোডালের যাচ্ছে। দেখো এটা রসিল, পুরোটা মিরার ওয়ার্ক, এটা যাচ্ছে মোডাল, দারুণ সুন্দর এটা। এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 595। পেছনটাও যাচ্ছে মিরার ওয়ার্ক করা। দেখো এটা এম এম দেখাচ্ছি, এম এম ব্র্যান্ডটা দেখে নাও। এটা তোমরা পেয়ে যাচ্ছ 380-তে, 380-তে পাচ্ছ। ভি নেকের উপর এটা লেস দেওয়া যাচ্ছে, দারুণ সুন্দর। কেমব্রিক কটনের উপরে পাচ্ছ 60 বাই 60। এটা 420-তে তোমরা পাচ্ছ। এটা রেয়নের উপরে যাচ্ছে এম এম এর। এটা যাচ্ছে তোমাদের দেখো পুরো কি বলে স্টোন দিয়ে কাজ করা, দারুণ সুন্দর এটা। আর আরেকটা কথা বলছি তোমাদেরকে, আমাদের কাছে 38, 40 থেকে একদম 52 অবধি পাচ্ছ। এরপরে তোমরা আরো পাবে, সেগুলো কত বড় প্লাস সাইজ পাবে তখন কিন্তু নেক্সট ভিডিওতে বলে দেবো। এটা পাচ্ছ তোমরা 48 সাইজেরও পেয়ে যাবে, এটা 48, 50-রও পেয়ে যাবে। এটা দেখো পিওর, দেখো সুতো দিয়ে কাজ, 60-60 কটনে যাচ্ছে। এটা এম এম ব্র্যান্ডের যাচ্ছে। এটা 530-এর পাচ্ছ, 530-এর পাচ্ছ বাটিকের সাথে পিওর কটনের। হ্যাঁ, আর এগুলো যাচ্ছে তোমাদের সুতো দিয়ে সিকোয়েন্স অব্দি লাস্ট অব্দি যাচ্ছে, হাতের কাজেও যাচ্ছে এরকম কাজ, দারুণ সুন্দর। মানে এগুলো যখন হাতে পাবে তখন বলবে যে কত সুন্দর পাচ্ছ। এটা পাচ্ছ 690-এ। এটা ওয়ান পিসে যাচ্ছে, দারুণ সুন্দর, দেখে নাও। এটা কিন্তু পুরোটা দেখো এখানটায় সুতো দিয়ে অরিজিনাল মিরর ওয়ার্ক দিয়ে করা হয়েছে। দাদা একটু জুম করে দেখিয়ে দেবেন যাতে মানুষের বুঝতে সুবিধা হয়। এই ব্র্যান্ডটাও দেখিয়ে দেবেন আর এটাও দেখিয়ে দেবেন। এই দেখে নাও, এটা পিওর আজরাকের যাচ্ছে প্যাচওয়ার্ক, এখানে আমকলকা করা আছে, দারুণ সুন্দর। এখানে কড়ি আছে, অরিজিনাল কড়ি, এখানটায় গিনি দেওয়া রয়েছে, দারুণ সুন্দর এই বাটিকটা তোমরা পেয়ে যাচ্ছ। হচ্ছে এম এম এস সিল্কের, জানো এটা মানে কি বলবো, এটা যতবার দেখাও এটার কোনো পুরনো নেই। হ্যাঁ, এটা পাচ্ছ তোমরা 1190-এ। এটা 3 পিস সেট দেখে নাও, এটা কিন্তু সিল্কের উপরে যাচ্ছে বাটিকটা। এটা প্যান্ট যাচ্ছে, এটা যাচ্ছে দোপাট্টা, দেখিয়ে দিলাম। এবার এমডি ব্র্যান্ডের দেখিয়ে দিই। এটা তোমরা পাচ্ছ পিওর কটনের, এটা পাচ্ছ 209 টাকা। দেখো 209 টাকায় পাচ্ছ তোমরা। এটা দারুণ সুন্দর পকেট রয়েছে, সবকিছু তোমরা পেয়ে যাচ্ছ। সাথে রয়েছে ইন্টারলক করা, ইন্টারলকটা একটু দাদা দেখিয়ে দিই, সবকিছু রয়েছে। এটা পাচ্ছ 349 টাকায়, 349 টাকায়। দেখো এটা পিওর আজরাকের যাচ্ছে, এটা কটনের যাচ্ছে, এটা জামদানির উপরে যাচ্ছে, কটন জামদানি, দারুণ সুন্দর। এটা 495-এ যাচ্ছে, এমডি যাচ্ছে, এটা 495-এ যাচ্ছে এই র সিল্কটা। দেখো তোমরা পুরোটা সুতো দিয়ে কাজ রয়েছে, দারুণ সুন্দর। গলাটা দেখে নাও, পুরো বডিটা দেখো এইভাবে কাজে যাচ্ছে। যেটা তিনটে সাইজ রয়েছে সেটা তিনটে বান্ডিলে তোমাদের নিতে হবে, যেটা চারটে থাকবে তার মধ্যে দুটো নেবে, হ্যাঁ দুটো সাইজ তোমরা পেয়ে যাবে। এটা পাচ্ছ 440-এ। অসাধারণ অসাধারণ, এটা দেখলে না মনটা জুড়িয়ে যাবে। দেখো কাজটা দেখো, এটা পিওর আজরাকের উপর কাঁথা ওয়ার্ক করা যাচ্ছে, পিওর আজরাকের উপর কাঁথা ওয়ার্ক। আর এটা দেখে নাও, অসাধারণ। এটা যাচ্ছে 495। কোনটা ছেড়ে কোনটা এ করবে তোমরা, মানে তোমাদের নিয়ে গেলে তোমাদের বিক্রি মানে হয়ে তোমরা আবার অর্ডার করবে। দেখো দেখো এটা পিওর কটনের সাথে যাচ্ছে। এটা দেখো আজরাকের প্যাচ ওয়ার্ক, একটাই দেখো পুরোটা দেখো এইভাবে যাচ্ছে, দেখো কাঁথা ওয়ার্ক করা, দারুণ দারুণ সুন্দর, মানে এগুলো নিয়ে কোনো কথা হবে না। পাচ্ছ 549-এ। পুরোটা দেখো কাজ, দেখো পুরোটা কাজ, এটা র সিল্কের সাথে যাচ্ছে, দেখে নাও 549-এ। অসাধারণ অসাধারণ। দাদা গলাটা আর এই কাজটা একটুখানি জুম করে দেখান, দারুণ সুন্দর। এটা যাচ্ছে 415। এটা যাচ্ছে 415, পিওর কটনের সাথে। দেখো এটা দেখো আজরাকের প্যাচ ওয়ার্ক করা, এখানে দেখো সুতো দিয়ে কাজ, দারুণ সুন্দর। গলার কাছে এখানে সিকোয়েন্স পুরো লাস্ট অব্দি যাচ্ছে, এটা সুতো দিয়ে কাজ। পাচ্ছ তোমরা 415, এটাও তোমরা 415-ই পাচ্ছ, দারুণ সুন্দর। দেখো দেখো একবার পুরোটা কিন্তু সুতো দিয়ে কাজ, এগুলো কিন্তু পুরোটা সুতো দিয়ে কাজ। দেখো পিওর আজরাকে যাচ্ছে এই প্যাচ ওয়ার্কটা, এটা যাচ্ছে 549-এর 2 পিস। যেগুলো স্লিভলেস দেখছো সবগুলোর ভেতরে কিন্তু স্লিভ পেয়ে যাবে। দেখে নাও, এই দেখো পুরোটা দেখো লেস যাচ্ছে, পুরোটা লেস যাচ্ছে। গলাটা দেখে নাও, অসাধারণ অসাধারণ। হ্যাঁ, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। প্যান্টের কোনো অংশে দেখো এত বড় প্যান্ট দেখিয়ে দিলাম তোমাদের, মানে কোনো অসুবিধা হবে না। পিছনে রয়েছে এরকম ইলাস্টিক, সামনে রয়েছে দড়ি, সবগুলো দেখিয়ে দিতে পারলাম। আজকে দাদার রিকোয়েস্টের জন্য এই দামটা বলা হলো। এটা আমাদের প্রতিষ্ঠানটা হলো গড়িয়া স্টেশন। গড়িয়া স্টেশনের টিকিট কাউন্টার দিয়ে আপনি বাঁ দিক দিয়ে চলে আসবেন সোজা, এসে বাঁ হাতে পড়বে আমাদের এই গলিটা। তার সামনে রয়েছে কমলা সুইট মিষ্টির দোকান। কমলা সুইট মিষ্টির দোকানে এসে আপনারা যদি বলেন নাইটি kurti বাড়িতে যাব কারখানার, তারা সবাই দেখিয়ে দেবে আপনাকে, মানে কোনো রকম অসুবিধা হবে না। যারা শহীদ ক্ষুদিরাম দিয়ে আসবেন মেট্রো করে, তারা শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনে নামবেন, সেটাও আপনাদের হাঁটা পথ বা অটো রিক্সা যেটা করে আসবেন, এসে সেটাতেও আপনারা যখন আসবেন ওদিক থেকে শহীদ ক্ষুদিরাম দিয়ে, তখন আমাদের গলিটা পড়বে ডান হাতে। ডান হাতের গলিটাতে তখন তার উল্টো দিকে থাকবে কমলা সুইট মিষ্টির দোকান। কমলা সুইট মিষ্টির দোকানকে জিজ্ঞেস করবে, সেই কমলা সুইটসের গলিটা দিয়ে এগিয়ে এসে মা কালী ভান্ডার পড়বে, তার উল্টো দিকের গলিটাই হলো ফ্লোরালা ক্রিয়েশনের প্রতিষ্ঠান। কোনো রকম অসুবিধা হবে না। যদি অসুবিধা হয় স্ক্রিনে নাম্বারে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সবাই ফোন করে চলে আসবেন। আমাদের এটা প্রতিষ্ঠানটা খোলা থাকে 11:30টার থেকে রাত্রি 8টা অবধি। সবাইকে আসার জন্য অনুরোধ রইল। টাটা টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।